বানানো বেদাত, মনে থাকবে? এগুলি আসলে ইসলামী শরীয়তের কোনোদিন নিয়ম ছিল না। টুপি এই যে আপনারা পরেছেন সুন্দর সুন্দর টুপি, মাথার উপর যেটা ঢাকনা দেয় এটাই টুপি, যেটা লেগে থাকে এইটাই টুপি যথেষ্ট। একটা জালি টুপি হতে পারে, কাপড়ের টুপি হতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু যদি কোনো কোনো টুপিকে সিম্বল বানানো হয়, সিম্বল বুঝেন কিনা, বেদাতিদের সিম্বল, যে 5 করলি হইতে হবে, 4 করলি হইতে হবে, 4 কোনা হইতে হবে, অথবা সবুজ হইতে হবে, অথবা অমুক রঙের হইতে হবে, এইরকম বাধ্যতামূলক নিয়ম মনে করলে বেদাত হবে, গুনাহ হবে। মনে থাকবে? এরকম নিয়ম করলে বেদাত হবে। কারণ নিয়ম শরীয়তের বিধান হচ্ছে এটা, যেটাতে নিয়ম নাই নিয়ম বানানোটা একটা বেদাত। মনে থাকবে? যেটা নিয়ম নাই নিয়ম বানানোটা একটা বেদাত। টুপি এমনি পড়তে বলছে, টুপিরে নিয়ম বানাই ফেলতে বলে নাই। আমার এখানে পড়তে হলে সবাইকেই সবুজ রঙের টুপি পরতে হবে, ওই নিয়ম বানানো যাবে না, ওই নিয়ম বানানো যাবে না। বুঝে আসছে? কারণ টুপি অর্থ মাথা যেটা ঢাকনা দেয় ওইটাই। আপনি আলাদা একটা সিম্বল বানাবেন, এটা বেদাত হবে, কোনো সন্দেহ নাই। সুতরাং কাবা শরীফের টুপি দিয়ে যারা বানাচ্ছে, বেদাত করতেছে, এদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই যে এইরকম টুপি পরিত্যাগ করবেন। কাবা শরীফের ছবি যদি যায় নামাজে থাকে, ও আপনিও প্রশ্ন করছেন, তাহলে ওই যায় নামাজের উপর দিয়ে অন্য কাপড় বিছিয়ে অথবা যা নামাজ উল্টিয়ে নামাজ পড়া যাবে কি? ওই যা নামাজ একদম বাতিল করে দেন। যা নামাজের উপর নামাজ পড়তে হয় না। আল্লাহর জমিন প্রশস্ত, সুন্দর মাঠ, ইয়েতে যদি কোনো মেজে নামাজ পড়া যায়, কাপড় যে কোনো কাপড়ে নামাজ পড়া যায়, যা নামাজের উপর আলাদা নামাজ পড়ার কোনো ফজিলত নাই। এবং এটাকে যেহেতু এখানে কাবা শরীফ লাগাইছে, এখন একটা বিশাল সমস্যা কি, অনেকে মনে করবে কাবার মধ্যে সেজদা করতেছে, এটা তো আরও গুনার কাজ। এই জাতীয় কিছু এই জন্য লাগানো যাবে না, এটাকে সরাই ফেলেন। ওই নামাজের পা পড়াইলে পাপ হবে কিনা? হ্যাঁ, যদি নিয়ত থাকে যে কাবার উপর হাঁটতেছে তাহলে গুনাহ হবে, এই যে নিয়ত না থাকলে গুনাহ হবে না, কিন্তু এটা অন্যায় কাজ হবে, কোনো সন্দেহ নাই। সুতরাং যেখানে সেখানে এই সমস্ত সিম্বল বানানোটা বেদাত। আমাদের দেশে বেদাত তো কোনো শেষ নাই, অনবরত বেদাত হয়, অনবরত বেদাত হচ্ছে। কিন্তু আমাদের খোঁজ না, আপনারা কিন্তু খেয়াল রাখবেন, যখনই আপনি ইয়া কিনবেন, টুপি কিনবেন, সাদা সিধা টুপি কিনবেন, যখনই না যায় নামাজ কিনবেন, কিছু লেখা না এরকম যায় নামাজ কিনবেন। যে লেখাওয়ালা যায় নামাজ একদম বাদ, লেখা বুঝছেন নি, বিশেষ করে কোনো ইয়া থাকলে, কারণ নামাজের মধ্যে ওইটার দিকে চোখ চোখ পড়বে, আর আপনি হিসাব করবেন, ইস এটা বাঁকাটা ওদিকে টান দিলে হইতো, ওদিকে হলে হইতো, এইরকম হিসাব করতে থাকবেন। আবার কোনো কোনো যায় নামাজের মধ্যে শয়তানের এবাদতের ছবিও আছে, শয়তানের সিংও আছে, জানেন কিনা শয়তানের সিং?
প্রজাপতি আছে, অন্য কিছু প্রজাপতি আছে।
হ্যাঁ, প্রজাপতির ছবি, কত ছবি, এগুলি কিন্তু ছবিওয়ালা জিনিস কখনো নামাজের সামনে রাখতে না। আপনার মনে আছে রসুল্লাহ সাল্লাহ আসলাম একদিন তিনি নামাজ দাঁড়াইছেন, সামনে কাপড়ের মধ্যে ছবি ছিল, রসুল তাড়াতাড়ি নামাজ শেষ করে বলছেন এটা তাড়াতাড়ি ছিঁড়ে ফেলো, তারপর এটা কি দিয়ে বালিশ বানায় ভিতরে ঢুকাই ফেলছে, তারপরে রসুল শান্ত হয়েছেন। বোঝা গেল যে এরকম ছবি জাতীয় কিছু আপনার যা নামাজের সামনে বা যা নামাজের মধ্যে থাকা উচিত নয়।
বাংলাদেশ সরকার কর্তৃক প্রাইজ বন্ড কেনা বেচা ও র্যাফেল ড্রয়ের মাধ্যমে প্রতি বছর এই প্রাইজ বন্ড তারিখে বিভিন্ন পরিমাণে যে অর্থ প্রদান করা সেটা নেওয়া জায়েজ হবে কিনা? প্রাইজ বন্ড জায়েজ। কেন? এটার কোনো দাম কমতেছে না, 10 টাকা 10 টাকায় রয়েছে, আপনি যে কোনো সময় ভাঙাইতে পারেন। প্রথমে প্রাইজ বন্ড কেনা যায়, যেটা আগে আসুক, বুঝে আসছে? কেউ যদি কোনো টাকা রক্ষার্থে, টাকা রক্ষার্থে, টাকা আমার থাকবে এই হিসেবে রাখিয়ে দেয় প্রাইজ বন্ড কিনে, তাহলে যদি কোনো পুরস্কার পায় নিতে পারবে। আর কেউ যদি পুরস্কারের জন্য কিনে তাহলে নিতে পারবে না, পার্থক্য আছে, বুঝে আসছে? কারণ সে লটারির জন্য কিনছে কিনা এটা হলো বড় কথা। লটারির জন্য কিনে নাই কিন্তু এমনি পেয়ে গেছে, সে ব্যক্তি এইটা পুরস্কার নিতে পারবে। সে কি টাকা জমাইছে যে আমার টাকা নষ্ট হয়ে যাবে, প্রাইজ বন্ড কিনে থাকবে বেশি দিন, এই জন্য কয়েক লক্ষ টাকা প্রাইজ বন্ড কিনে রাখছে। এখন যদি কোনোটা তার কিসমতে এসে যায় এটা অতিরিক্ত, কারণ সে বসে দিয়ে কিনে নাই, এটা সে নিতে পারবে। কিন্তু কেউ যদি মনে করে যে কিনলে লটারি হবে সেই জন্য আমি পাবো, এই আশা মনে থাকলে এটা হারাম হয়ে যাবে। কারণ তখন লটারির উদ্দেশ্যে তিনি কিনেছেন, তখন তিনি টাকা জমানোর জন্য, টাকা রাখা দেওয়ার জন্য কিনে, রাখে দেওয়ার জন্য কিনেন নাই। সুতরাং এটা হচ্ছে এটার মাসালা। আশা করি বুঝতে পারছেন জিনিসটা। চিন্তা করবেন কোনটা, আর আপনারা চিন্তা করবেন কোনটা কোনটা আপনারা নিয়ত করছেন সেটা অনুসারে হুকুম হবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।